আপা আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রেশমি।
হুম, খুব সুন্দর নাম। তো রেশমি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার?
জি জি জি, আমার ছবি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কিছু করি না, আমার একটা বাচ্চা আছে, ছেলে বাবু, 4 বছরের, বুঝছো?
আচ্ছা,
আমার বাবা মা নাই, বুঝছো?
বাবা মা কেউ নাই?
হ্যাঁ, না বাবা মা নাই, ভাই বোন নাই, অনেক কষ্টতে।
স্বামী স্বামী কোথায়?
স্বামী আসছিল, স্বামী মানে ডিভোর্স দিয়া চলে গেছে, একটা মেয়েরে বিয়ে করছে, বুঝছেন?
তো
আজকে 1 বছর হয়ে গেল, আমাকে জিজ্ঞেস করেন না, বুঝছেন না? আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো আপনি কিভাবে চলেন?
আমি কিভাবে চলি? আমি আছে, আমার সৎ মা আছে, বুঝছো? বাবা একদিন আগে বিয়ে করছে, তার কাছে থাকি এখন থেকে অনেক কষ্টতে, মানে মানুষের বাসা বাড়িতে কাজ করি, বুঝছে?
তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, কাজ করি। ইনশাল্লাহ ভালো লোক পাইলে তো বিয়ে শাদী করবোই,
আচ্ছা, তো যদি সে বিবাহিত হয়?
অসুবিধা নাই। সে যদি আমাকে খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, তাইলে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা রেশমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।